আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো নিউজিল্যান্ডের রাস্তায় গাড়ি চালাতে কিন্তু অ্যাক্সিডেন্ট তেমন হয় না। বাংলাদেশে যেমন অনেক অ্যাক্সিডেন্ট হয়, যেমন গত সপ্তাহে আমার মামাতো ভাই তারা ঢাকা যাইতেছিল, ওই সময় বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে মুখোমুখি। তো ওই সময় কি হয়েছে, আমার ভাই যে রাস্তায় যেই লাইনে যাইতেছিল বাস অন্য লাইনে আইতেছিল। তো বাস আমার ভাইয়ের রাস্তায় আইসা পড়ছে। তো এখানে দেখেন, এই যে আমরা এই দুইটা লাইন দিয়ে যাইতেছি, এটা শুধু যাওয়ার, ওই সাইডে কিন্তু ওই যে দেখেন মাঝখানে আবার দেওয়াল আছে, ওই দেওয়ালের সাইড দিয়ে তারা আসতেছে। তো এরকম আর ছোট ছোট রাস্তাগুলি আছে, কিছু রাস্তা আছে যেমন এই মাঝখানে লাইন, এই পাশ দিয়ে আমরা যাইতেছি, ওই পাশ দিয়ে ওরা আইতেছে। তারপর নিয়মের মধ্যে থাকে, কেউ আর নিয়ম ভঙ্গ করে না, এক লাইনে থেকে আরেক লাইনে কেউ যায় না। যেমন আমাদের এখানে দুইটা লাইন, যদি আমি লেফট সাইডে যাই তাহলে আমি ইন্ডিকেটর দিয়ে লেফট সাইডে যাব। তো নিউজিল্যান্ডের নিয়মগুলি খুবই সুন্দর এবং কি স্পিড লিমিটও দেওয়া আছে। যদি আমি স্পিড লিমিট ক্রস করি, সব জায়গায় ক্যামেরা নাই, কিছু কিছু জায়গায় ক্যামেরা আছে, ওইটা আপনার ওই যদি আমি স্পিড ভঙ্গ করি তাহলে আমাকে ওই ফাইন করা হইব। এবং কি ফাইনের সিস্টেমটা এরকম, আমি কেউ আমাকে বলতেছে না যে তোমাকে ফাইন করা হচ্ছে, তুমি স্পিড লিমিট ভঙ্গ করছো, এটা অটোমেটিকলি ওই ক্যামেরায় ক্যাচ করে ফেলাইব। তো এরকম কিছু কিছু ভিডিও আমি দেখতেছি বাংলাদেশে এখন। ওই কিছু সময় দেখা যায় ফুটপাতের উপর দিয়ে হোন্ডা যারা চালায় মোটরসাইকেল, ও তারা ফুটপাতের উপর দিয়ে উঠে যাইতেছে। ওইদিনকে দেখলাম এক ভাই ফুটপাতের সামনে সে মানা করলো কিছু লোককে যে এই ফুটপাতের আপনি উঠছেন কেন, তাকে নামাই দিল ফুটপাত থেকে। তারপরে আবার আরেকটু সামনে যাওয়ার পরে ফুটপাতের সাইডে থেকে, রাস্তায় থেকে ফুটপাতে উঠতেছে। তো ওই ভাই কি করলো, ওই রাস্তার ফুটপাতের সামনে তার মোটরসাইকেলটা রাখলো। তখন অনেকগুলি লোক আবার উঠতে চাইলো, তো সে উঠতে দিল না। তাই বাংলাদেশের সরকারের এরকম একটা সিস্টেম করা উচিত যে, তো ক্যামেরা যদি সেট করা হয় ওই পজিশনে, তাহলে কি হইব, ওই ক্যামেরার মাধ্যমে তাকে ক্যাচ করা হইব এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইব সে নিয়ম ভঙ্গ করার কারণে। তো এইভাবে কিন্তু দেশের মানুষ যারা অবৈধভাবে গাড়ি চালায় তারা কিন্তু সভ্য হয়ে যাব এবং লাইনগুলো মেনে চলবো। তো একদিনে তো বড় হওয়া যায় না, ওই আস্তে আস্তে সবগুলো শুধরায় যাব। তো নিউজিল্যান্ডে দেখেন, এখানে আমরা গাড়ি চালাই, তা আমরা নিয়ম কানুন দেখছি প্রথমে কিভাবে মানুষ চলতেছে, তো আমরা তাদেরকে ফলো করছি। তো এখন দেখেন আমি কিন্তু ভালোভাবে নিয়ম জানি এবং আমার দেখে আরেকজনে দেখতেছে যারা নতুন আসতেছে। তো এরকম ভাবে যদি বাংলাদেশ চলতে পারে তাহলে বাংলাদেশ একদিন অনেক উপরে উঠে যাবো। আর নিয়ম শৃঙ্খলা যদি মানে, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু নিয়ম শৃঙ্খলা, এটা যদি কেউ না মানে তো সেই দেশ কখনোই আগাইতে পারবো না। তো ধন্যবাদ সবাই।